কে করব? ভাই, আমরা তো চাই হোক।
এই কিছুদিন আগে দেখলাম আপনারা নিজে চাঁদা তুলে ওটা ঠিক করছেন।
হ্যাঁ।
কিন্তু এইভাবে কয়দিন করবে? ওকে।
ডেলে পরে কেন অটো রিক্সা মিক্সা হাবি জাবি একশো যায় পরে।
তো এই যে পোলটা হইতেছে না, কারণটা কি ভাই?
পরে হনু সরকার ক্ষমতা নাই, কে করে দিব?
কে কইরা দিব? তো আপনারা কি চান এই পোলটা যে অচিরে হোক?
আমরা তো চাই এই পোলটা হোক।
আর এখানে যে রাস্তা তো আপনার অর্ধেক ইটের হয়েছে আর অর্ধেক তো কাঁচা।
হ্যাঁ।
তো এই রাস্তাটা তো শহরের বাইপাস রাস্তা, কিন্তু এই এলাকার ভিতরে ১ নং ওয়ার্ডের ভিতরে 1200 ভোট থাকলে এখানে আছে 1000-এর মতো ভোট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই এলাকার মানুষের অনেক দুর্ভোগ, তাই না?
হ্যাঁ, চলাচল করতে কষ্ট হয়, পোলটা আমার একান্ত দরকার।
জি, আপনি তো নিজেও একজন গাড়ি চালান।
হ্যাঁ, এই পোলটা আমরা ছাতা মাথা উঠে গেলাম তো নিয়ে এটুকু তাও একটু কোনো ঠিক করছি।
ব্রিজের জন্য গাড়ি পাওয়া যায় না। এটা নেওয়ার চেষ্টায় আছে, এটাকে এগিয়ে নেওয়ার জন্য। এটা আন্দাজ চায়, মানে বেশি সমস্যা আছে। কৃষক খেতে সার, এরপর কীটনাশক বা বিভিন্ন জিনিস মালামাল আনা নেওয়াতে ভোগান্তি পোহাচ্ছে।
অনেক চেষ্টা করতেছেন, কিন্তু ব্রিজটা আদৌ হবে কি না সেটাও জানি না। কিন্তু আজকের যে প্রতিবেদনটা আপনাদের মাঝে তুলে ধরলাম যে এলাকার মানুষের যে দুর্ভোগ সেটার জন্য। এখানে কাউকে ছোট করার জন্য আজকের ভিডিওটি করা না। এই ভিডিওটি করা এলাকার মানুষ কষ্টে আছে, এলাকার মানুষ যে কোনো মাল সামানা কিংবা কৃষিপণ্য শহরে নিতে কিংবা বাজার হাট বাজারে নিতে তাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক বিড়ম্বনায় পড়তে হয়। এই ব্রিজটি অচিরে যদি হয়ে যায় তো এলাকা উপকৃত হবে। আর এলাকা কাঠাদিয়া ২ নং ভবানী এক ঐতিহাসিক রাস্তা। এটা শহরের বাইপাস রাস্তা, যদিও বাস রাস্তা হলেও এই রাস্তাতে প্রতিদিন মানুষ যাতায়াত করেন। এই রাস্তাটির কথা না বললেই নয়, জায়গায় জায়গায় খাদাখন্দ, এই জন্য এলাকাবাসীর অনেক প্রবলেমের পড়তে হয়। যদি কোনো মানুষের অসুখ কিংবা বড় কোনো সমস্যা হয়, আগুন লাগে, ওই সময় ফায়ার সার্ভিসের গাড়ি এখান দিয়ে ঢোকা বড় অসম্ভব। দেখতেই পাচ্ছেন রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর খাদাখন্দ। আর রাস্তাটি অনেক দিন ধরে হয়েছে, রাস্তাটির কোনো কাজ নেই। এই এলাকার যারা আছেন তাদের আসতে হয়। দেখতেই পাচ্ছেন যারা গাড়ি চালান তাদেরও অনেক বিড়ম্বনায় পড়তে হয়, যেহেতু গাড়ি কাদা দিয়ে ভরে যায়। এই রাস্তাটির পাশে অনেক ঘনবসতিত বাড়ি দেখতেই পাচ্ছেন, কিন্তু এই যারা আছেন তারা এই সুফলটা পাচ্ছে না। যদিও রাস্তা কাদামাটির রাস্তা, তারপর জায়গায় জায়গায় খাদাখন্ন, এর জন্য তাদের অনেক প্রবলেমে পড়তে হয় বৃষ্টি আসলে। রাস্তাটি পড়ে ১-২-এর মাঝামাঝি। প্রথম আমরা ভিডিওটি করলাম, ধোপা বাড়ি দেখলেন, সেই বাড়ির 5 থেকে 2 নং ওয়ার্ড। আর এখানে যে বাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িগুলো 1 নং ওয়ার্ডের ভিতরে পড়েছে, কিন্তু অনেক মানুষ এখান দিয়ে যাতায়াত প্রতিদিনই করেন। সরকার বাড়ি হয়ে মোল্লা বাড়িতে গিয়েছেন রাস্তা। আর পাশে নাথ বাড়ি, এটা সনাতন ধর্মের। দেখতেই পাচ্ছেন চমৎকার ভিউ। এই এলাকাটি খুবই সুন্দর, কিন্তু একটি রাস্তার জন্য এলাকার মানুষ এই সুফলগুলো পাচ্ছে না। অচিরে এই রাস্তাটি ইটের কিংবা পিচ ঢালাইয়ের কাজের করার অনুরোধ রইল। বর্তমান রাস্তার কি পরিস্থিতি, এখান দিয়ে একটি অটো মিশুক নেওয়া সম্ভব না। আসলে রাস্তাটি একটা চরম অবস্থায় পড়েছে, আমরা সেটা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন রাস্তার যে ব্রিজের গোড়াটি, সেই গোড়াটি দিয়ে একটি গাড়ি যদি আপনার উঠতে চান, কিন্তু সেই গাড়ি সিলিন্ডারে আপনার এই বেঁধে যাবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছেন শেখ বাড়ি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে এই রাস্তাটি, এই গ্রামের ভিতরে অনেকগুলো পরিবার এইখান দিয়ে বাস করেন, তারা এখানে দিয়ে যে যাবেন সেই উপযোগী নাই এই রাস্তাটি। দেওয়ান বাড়ি, এখানে অনেকগুলো পরিবার বাস করেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি মুদি দোকান, এখানে যে অনেকে আসবেন, যে দেখতে পাচ্ছেন এখানে রাস্তায় গাড়ি ওঠার কোনো উপযোগী নেই। আর এই পর্যন্ত আপনার ইটের রাস্তাটা হয়েছে, কিন্তু সামনে ব্রিজ নেই। ব্রিজ না থাকার কারণে অটো মিশুক সেগুলো নিয়ে কেউ আসতে পারে না। এই ধোপাবাড়ি ঘুরে এই প্যাককাদা দিয়ে আসতে হয়। দেখতে পাচ্ছেন কাঠাদিয়া যে মধ্য সমাজটি, এই সমাজের মসজিদ, বিশাল বড় একটি পুকুর। এই পুকুরটা থাকার কারণে এই পাশ দিয়ে রাস্তার ইটাগুলো ভেঙে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন বয়স্ক এক মুরব্বী, সে গাড়ি না পাওয়ার কারণে হেঁটে আসতেছেন। দেখতে পাচ্ছেন আরও অনেকে হেঁটে আসতেছেন। এই পাড়াটি, এটা আমরা দহিন পাড়া বলি। দেখছেন এই পাড়াতে অনেক মানুষ বাস করেন, কিন্তু এই একটি মাত্র রাস্তার কারণে অনেকেই এখানে যাতায়াত করতে পারেন না। যারা তাদের কথা তো না বললেই নয়। তাদের যে কৃষি মালগুলো বাজারে নিতে হলে প্রচুর পরিমাণ ক্রয় করতে হয় এবং বদলির খরচটা তাদের বেড়ে যায়। আর রাস্তাটি যদি ব্রিজটা হয়ে যেত, তো এলাকার মানুষ খুব শান্তিতে আলদির বাজার, বিভিন্ন বাজারে ঢাকামুখী হতে পারত।